দুটি বসন্তের কবিতা, একটি Srijato বন্দ্যোপাধ্যায় এবং দ্বিতীয় কবিতাটি didhiti চক্রবর্তীর কলমে। বইছে বাতাস বসন্ত রং, আবিরে সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ফাঁকে। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চারী। আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাগুনে অন্য রঙের যাপন। খুব মানাবে, যেমন মানায় রাই সোহাগে কানু, তেমনি আছি, সে ছাই লোকে মানুক বা না মানুক। এক দাগে সই যায় না ফাগুন, থাকে সে গুঞ্জনে, দোষ না দিলেই হলো তাকে, প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পরাবো অন্তরা, গানের মতো বাঁধলে জানি যায় না তফাত করা। একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি, বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি। আরও একটি কবিতা didhiti চক্রবর্তীর লেখা। কোকিলের গানে কারা নাকি প্রাণে বসন্ত খুঁজে পায়, আমি তো শালিক, কাকের ভিড়েও বসন্ত গান গাই। বসন্ত ঝরে শ্রাবণের ঘরে, উষ্ণতা চাই শীতে, বসন্ত বাজে মেঘ মল্লারে আদিম চর্যা গীতে। শিমুল পলাশ মাস ভুল করে এ বুকে ফুটতে চায়, বুক পেতে দিয়ে মুহূর্তে আমি বসন্ত গান গাই। লাল মাটি ছুলে যে কোনো বিকেলে মহুয়ায় বুদ মন, জিগজা ঘিজাং ঘিজাং নাচে অকালের যৌবন। কাঠফাটা রোদে দাঁড়ায় সে এসে দক্ষিণের জানালায়, ভীষণ গ্রীষ্মে অনায়াস আমি বসন্ত গান গাই। প্রিয় বুকে যেই মুখ রেখে ছুঁই, গহীনের সংসার ফিরে ফিরে আসে ঘন নিঃশ্বাসে বসন্ত বারবার। সমারোহে এসে ঋতু মিশে যায় বুকে পিঠে মজ্জায়, অফুরান আমি অনন্ত ফাগে বসন্ত গান গাই।